ক্যালিমিয়রের শ্বেত জিহ্বা কোষ্ঠবদ্ধ রয়, উদর তৈলাক্ত বস্তু কভু নাহি সয়। ক্যালিমিয়রের শ্বেত জিহ্বা কোষ্ঠবদ্ধ রয়, উদরে তৈলাক্ত বস্তু কভু নাহি সয়। ক্যালিমিয়রেরও শ্বেত জিহ্বা, জিহ্বাটা শ্বেত বর্ণ আকার ধারণ করে এবং কোষ্ঠবদ্ধ রয়, প্রায় প্রায় তার কোষ্ঠবদ্ধ থাকে, পায়খানা কষা হয়। আর উদরে তৈলাক্ত বস্তু মানে পেটে যে কোনো সময়, আজকে খেলে হয়, কালকে খেলে হয়, দশ বছর পরে খেলে হয়, উদরে তৈলাক্ত বস্তু কভু নাহি সয়। এসব পেশেন্টের জন্য ক্যালিমিয়র এক অত্যন্ত চমৎকার একটা মেডিসিন। উদরে তৈলাক্ত বস্তু কভু নাহি সয়। এই ঈদের মধ্যে অতিরিক্ত তৈলাক্ত খাবার, ফ্যাটি খাবার, তরকারির ভিতরে বেশি এরকম তৈলাক্ত মশলা জাতীয় খাবার, এগুলা খায়া যাদের স্যুট হয় না, তাদের জন্য এই মেডিসিনটা অত্যন্ত চমৎকার। যদি ঠিক মতন কিছুদিন খায় তাহলে এই অভ্যাসটা বা এই যে তৈলাক্ত খাবার স্যুট হওয়ার যে প্রবলেমটা, এটা চিরতরে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।